রুকু, জেনুফ্লেক্ট, সেজদা, প্রস্ট্রেশন, অজু করা, অ্যাবলুশন, মোনাজাত, সাপ্লিকেশন, নামাজ আদায়, পারফর্ম সালাত। রোজা, ফাস্টিং, তারাবি, তারাবি, রমজান, রমাদান, নামাজ, প্রেয়ার, ইফতার, ইফতার, আজান, কলিং টু প্রেয়ার। স্বর্গ, হেভেন, সওয়াব, ভার্চু, ইবাদত, প্রেয়ার, ফরজ, অব্লিগেটরি, নফল, এক্সট্রা, নরক, হেল। পবিত্র, হোলি, রহমত, মার্সি, নাজাত, ফ্রিডম, তওবা, রিপেন্টেন্স, মাগফিরাত, অ্যাপোলজি। শিক্ষা, education, শিক্ষিত, এডুকেটেড, শিক্ষক, টিচার, শিক্ষকতা, টিচারশিপ, শিক্ষা বিষয়ক, এডুকেশনাল, শিক্ষামূলক, এডুকেটিভ। কুলাঙ্গার, ব্ল্যাক শিপ, নরকে যাও, গো টু হেল, ধুর ছাই, ড্যাম it, কাণ্ডজ্ঞানহীন, ননসেন্স, অসভ্য, স্যাভেজ, লুচ্চা, ক্যাড। শুভ সকাল, গুড মর্নিং, শুভ বিকাল, গুড আফটারনুন, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, শুভ রাত, গুড নাইট, শুভ বিদায়, গুড বাই। আসলে, অ্যাকচুয়ালি, সচেতনতা, অ্যাওয়ারনেস, বারে বারে, অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন, স্বয়ংক্রিয়ভাবে, অটোমেটিকলি, আবর্জনা, রাবিশ, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ। মধ্যবিত্ত, মিডল ক্লাস, চুল পড়া, হেয়ার ফল, বাজে কথা, ব্যাডলি, ব্যয়বহুল, কস্টলি, স্পষ্টত, অবভিয়াসলি, ভাঙ্গা, ব্রোকেন। ডাক, পোস্ট, ডাকঘর, পোস্ট অফিস, ডাকটিকিট, পোস্টেজ স্ট্যাম্প, ডাকপিয়ন, পোস্টম্যান, ডাকগাড়ি, মেইল ভ্যান। একবার, ওয়ান্স, দুইবার, টুয়াইস, তিনবার, থ্রি টাইমস, চারবার, ফোর টাইমস, পাঁচবার, ফাইভ টাইমস। সদয়, কাইন্ড, নির্দয়, আনকাইন্ড, ভদ্র, পোলাইট, অভদ্র, ইমপোলাইট, দেওয়া, গিভ, নেওয়া, টেক। মোটা, ফ্যাট, পাতলা, থিন, আনা, ব্রিং, পাঠানো, সেন্ড, ক্ষুদ্র, টাইনি, বেঠিক, রং। জমা, ক্রেডিট, খরচ, কস্ট, কেনা, বাই, বিক্রয়, সেল, চাহিদা, ডিমান্ড, মজুরি, ওয়েজ। আশীর্বাদ, ব্লেসিং, অভিশাপ, কার্স, শুকনো, ড্রাই, ভিজা, ওয়েট, ধারালো, শার্প, ভোঁতা, ব্লান্ট। হাঁচি দেওয়া, স্নিজ, নাক ডাকা, স্নর, হেঁচকি তোলা, হিকাপ, পেশাব করা, পি, পায়খানা করা, ডেফিকেট। বিব্রত, কনফিউজড, বিচলিত, নার্ভাস, আসক্ত, অ্যাডিক্টেড, আক্রান্ত, এফেক্টেড, বলিদান, স্যাক্রিফাইস, উৎসর্গ করা, ডেডিকেট। কে বা কারা, হু, কাকে, হুম, কি, হোয়াট, কেন, ওয়াই, কখন, ওয়েন, কোনটি, হুইচ, কিভাবে, হাউ, কোথায়, ওয়ার, কার, হুজ। সূচিপত্র, ইন্ডেক্স, সনদপত্র, সার্টিফিকেট, ছাড়পত্র, ক্লিয়ারেন্স, প্রশংসাপত্র টেস্টিমোনিয়াল, পরিচয়পত্র আইডেন্টিটি কার্ড, সংবাদপত্র নিউজপেপার, কাগজপত্র পেপারস, দলিলপত্র ডকুমেন্ট, শপথপত্র এফিডেভিট, আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম। ভিতরে ইনসাইড, বাহিরে আউটসাইড, সোজা স্ট্রেইট, পাশে বিসাইড, চারদিকে অ্যারাউন্ড, বিপরীতে এগেইনস্ট, আড়াআড়ি অ্যাক্রস। জোড় সংখ্যা ইভেন নাম্বার, বেজোড় সংখ্যা অড নাম্বার, মৌলিক সংখ্যা প্রাইম নাম্বার, স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার, পূর্ণ সংখ্যা ইন্টেজার নাম্বার, দশমিক সংখ্যা ডেসিমেল নাম্বার, ধনাত্মক সংখ্যা পজিটিভ নাম্বার, ঋণাত্মক সংখ্যা নেগেটিভ নাম্বার, ভগ্নাংশ ফ্র্যাকশন।
আমানত ডিপোজিট, জামানত সিউরিটি, সুদ ইন্টারেস্ট, ঘুষ ব্রাইব, ঋণ লোন, দান ডোনেশন।
উৎসবের দিন গ্যালে ডে, সমাপনী দিন র্যাগ ডে, স্মরণীয় দিন মেমোরেবল ডে, পরের দিন নেক্সট ডে, আগের দিন প্রিভিয়াস ডে।
ফাঁসি হ্যাঙ্গিং, রায় জাজমেন্ট, শাস্তি পানিশমেন্ট, কাঠগড়া ডাক, কারাদণ্ড ইমপ্রিজনমেন্ট, খালাস অ্যাকুইটাল।
গণ্ডমূর্খ ওফ, বেলাজ শেমলেস, বেহায়া ইম্পিডেন্ট, আবর্জনা রাবিশ, নির্বোধ ইডিয়েট, বোবা ডাম্বস। ফজিলত ইম্পর্টেন্স, সওয়াব ভার্চু, ইবাদত প্রেয়ার, ফরজ অব্লিগেটরি, নফল এক্সট্রা, রোজা ফাস্টিং।
মেলা ফেয়ার্স, বইমেলা বুক ফেয়ার, গল্পের বই স্টোরি বুকস, কবিতা পয়েম, পাঠক রিডার, গল্প স্টোরি। পছন্দ এবং মতো এর ইংলিশ হচ্ছে লাইক, দয়ালু এবং রকম এর ইংলিশ হচ্ছে কাইন্ড, জরিমানা এবং ভালো এর ইংলিশ হচ্ছে ফাইন।
প্রাক্তন এক্স, পুরাতন ওল্ড, প্রাচীন এনশিয়েন্ট, সাবেক ফর্মার, আগের প্রিভিয়াস, বয়স্ক অ্যাডাল্ট। বর ব্রাইডগ্রুম, কনে ব্রাইড, বরযাত্রী ব্রাইডাল পার্টি, বাসরঘর ব্রাইড চেম্বার, বৌভাত ব্রাইডাল ফিস্ট। জমা ডেবিট, খরচ কস্ট, কেনা বাই, বিক্রয় সেল, চাহিদা ডিমান্ড, মজুরি ওয়েজ।